আল্লাহ কইছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসা হালাল সুদ হারাম। ও হেতে চিন্তা করছে যে যদি মোহাম্মদের ইসলাম কায়েম হইয়া যায়, সেই জমানায় সবচেয়ে বড় সুদখোর ছিল নবীর চাচা, নাম হইল আবু লাহাব। সে ছিল পুঁজিপতি, সুদখোর, সে চক্রবৃদ্ধি সুদ খাইতো, সুদের উপরে যেটা আইতো সেইটাও আবার তো সুদে লাগাইতো। কথাটা বোধহয় বুঝছেন না। মনে করেন 1000 টাকা নিলে মাসে 100 টাকা, এই মাসটা ঘুরনের পরে কইলাম আরে ওখান থেকে কইলাম আবার 1100 টাকার সুদ দিবি, ওই যেটা ওইসে সেইটা বেড়াই। তো এটারে কয় চক্রবৃদ্ধি সুদ, সুদের উপরে সুদ। নাউজুবিল্লাহ কর না কেন? আচ্ছা, নবীজির ইসলাম যদি কায়েম হইয়া যায় সুদ আর থাকবো নি? মা কথা কেন, সুদ আর থাকবো নি? এখন সুদ কি ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? এখন এই তৎকালীন জমানার সবচেয়ে বড় সুদখোর, তার নাম হলো নবীর চাচা আবু লাহাব। আবু লাহাবে চিল্লান দিয়ে কয় টেহা যাও, খেলা সুন্দর হোক, মোহাম্মদরে আটকাও, ইসলামের দরকার নেই, এবার সুদ চলুক। ঠিক কিনা কও? এখন ঠাকুররা বিরোধিতা করছে কলার মায়ায়, নবীর চাচা আবু লাহাবে বিরোধিতা করছে সুদের মায়ায়। আচ্ছা, আবু জেহেল এমনি চাকলো করে? আবু জেহেল আছিল তৎকালীন জমানায় সমাজের নেতা। হেতে আগে যাইতে টেহা খাইয়া বিচার কাত কইরা লাইত, হেতে মনটা যা ধরে তাই করতো। তা হেতে চিন্তা করছে মোহাম্মদের ইসলাম যদি আল্লাহর দেওয়া ইসলাম, মোহাম্মদের আনা ইসলাম যদি কায়েম হয়ে যায়, তাইলে তো আমারে আর আগের রাইতে কেউ টেহা দিত না, আমার নেতাগিরি তো সব শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ কই আলাইলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বিধানদাতা নাই, মৌতদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতদাতা নাই, কেউ নাই আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ। এটা যদি কায়েম হইয়া যায় তাহলে আমি আবু জেহেলের সর্দারি শেষ। হ্যাঁ, তো চিল্লান দিয়া কয় টেহা নাও, ফিটাফিটি করো, মোহাম্মদের ইসলাম ঠেকাও, সর্দারি যেমনি কায়েম রাখো। আল্লাহ তাবারক তাআলা যখন নবীজিরে পাঠাইলেন, সুদখুর বিরোধিতা করলো নবীর, ওই মদখুর ঘুষখুর বিরোধিতা করলো নবীর। যারা তৎকালীন জমানায় ধর্মীয় নেতা ছিল তারা তাদের স্বার্থে বিরোধিতা করেছে, যারা রাজনৈতিক নেতা ছিল তারা তাদের বিরোধিতা করেছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে 53টা বছর, হাজারো প্রাণের বিনিময়ে, ইজ্জত আবরুর বিনিময়ে আমার দেশের মানুষগুলো লাল সবুজের খচিত পতাকা পথ পথ করে যখন আকাশে উঠল, সবাই মিলে দেখলো 1971 সালের 16ই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল। দেশের নাম আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। 53টা বছর হলো দেশ স্বাধীন হলো। কেউ বলল সোনার বাংলা, কেউ বলল দুধে ভাতে বাংলা, কেউ বলল বাসে ভাতে বাংলা, কেউ বলল ডালে ভাতে বাংলা। কত বাংলা আমাদেরকে দেখাইলো, কিন্তু আমরা খেয়াল করে দেখলাম ওই 53 বছর অতিবাহিত হওয়ার পরে আমার দেশের মানুষগুলো স্বাধীনতার প্রকৃত স্বাদ পায় নাই। আমার দেশের মানুষগুলো নির্যাতিত, নিপীড়িত, সব জায়গায় টপ টু বটম পাওয়া গেল চিটার আর বাটপারের হেডকোয়ার্টার। ঠিক কিনা বলো?
যার যেমনে মনটায় চায় ইচ্ছা মতো কি কারবারটা করছে। আর না হইলে কইতেও আমার শরম করে, কইতেও আমার শরম করে। একটা দেশের প্রধানমন্ত্রী ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার সামনে হাসতে হাসতে কইতে আছে আমার ফিওনে 400 কোটি টাকার মালিক। একটা শরম আছে নি একটা? কেউ কয় নি যে আমার ফুতে চুরি ফারে বালা, এই কথা কেউ মেলো বইয়া কয়? তে যে চুরি করে মাসাল্লাহ কোনো চিহ্ন থাকে না। এই কথা কোনো বাফে ফুতের নামে কইছে আমার কোনো জানা নাই যে আমার ফুতের চুরি এত সুন্দর হয়, তারে তোমরা ধরতাই পারতারে, তে সিহন কামলাতে। এই কথা কোনো বাফে কয় না। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি হইল রাষ্ট্রের মা বাপ এক হিসাবে। এই যদি এই সাংবাদিকদের সামনে, পত্রিকার সামনে ক্যামেরা চাইয়া রইছে, সকলের দিকে সবাই এর ভিতরে কইয়া বইছে আমার ফিওনেও 400 কোটির মালিক, কপাল বালা, হেন কেউ কই না ছিল না যে ফিওনে যদি 400 হয় আপনি জানি কত। কি এটা উচিত কথা না? এটা তো প্রশ্ন, স্বাভাবিক প্রশ্ন যে যেই মানুষটার ফিওনে 400 কোটির মালিক, এই মানুষটার কত কোটি টাকার মালিক, এটা তো একটা স্বাভাবিক প্রশ্ন, ঠিক কিনা কয়? জিজ্ঞাসা না ছিল না, আল্লাহ বাঁচাইছে আর কি। এটার নাম বাংলাদেশ, এটার নাম বাংলাদেশ। কপাল খারাপ আমাদের। মুসলমান, চিন্তা করে দেখো, আল্লাহর নবী মক্কায় থাকতে পারলেন না, তিনি চলে গেলেন মদিনায়। করুণ ইতিহাস ভাই, আমরা কেউ ইসলাম মানার কারণে মহিষাইল সাইরা কোনোদিন আমরা কুটুম্বপুর যাওয়া লাগে নাই। কুটুম্বপুরের মানুষ কোনোদিন মহিষাইল আসা লাগে নাই। আমরা যার যার জায়গায় আছি। নবীর মতো মানুষ, যে মানুষটার জীবন একটা গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, মানুষটা মক্কায় থাকতে পারলেন না। তারা মিটিং করলো দারুণ নাদওয়ায়, তৎকালীন সংসদ, সংসদের নাম হইল দারুণ নাদওয়া। তারা মিটিং করলো, মোহাম্মদকে অনেকভাবে বুঝাইলাম, সে কোনোভাবেই যখন বুঝ মানে না, চলে আবার তারে মাইরা ফালাই। তারা প্রাথমিক প্রি প্রাইমারি ডিসিশন নিল। আল্লাহ তাবারক তাআলা জানে না কি জানে না? ও কাফেরারা ঘর বইয়া বইয়া কি মিটিং করতেছে আল্লাহ জানে নিও নাকি? দরজা বন্ধ করে আল্লাহ আল্লাহ আর শুনে না, শুনে নিও। নবীজির ব্যাপারে যখন কাফেরারা এই মিটিং করছে, আল্লাহ নবীজিরে ডাক দিয়া কইছে, মোহাম্মদ আপনি একটু রেডি থাকেন, নবী আমার কোন সময় কোমাল্লা ডাকাইয়া পড়ে যায় কেমন লাগবো, আপনি একটু রেডি থাকেন। এই কথাটা নবীজি আবার নবীজির একেবারে ঘনিষ্ঠ সহচর হযরত আবু বকর কইয়া রাখছে, আবু বকর এই আল্লাহ দি কয় কবে বিলে যাই কেমন লাগবো, তো আমি একলা একলা কেমনে যাই, তুমিও রেডি। সুবহানাল্লাহ কয় না দাও না, ওই তো না মাহফিল, ওই তো না তো কি আর পদ্ধতি এটা, ওই তো না, ওই রাত আল্লাহ এই কথা কয়ে যাবো, দোয়া করে দেবে এটাই ভালো। তোরা বেটা একটা আওয়াজ নাই, সুবহানাল্লাহ কয় না দাও।
জোরে কোন তো সুবহানাল্লাহ, সবাই বলো মারহাবা। একটু আওয়াজ করি, আওয়াজ করি একটু। আরে ট্রাকের চাক্কাটাও তো ফুটানোর সময় একটু আওয়াজ করে ফুটু, তোরা কিতা হইলি বেটা, মারহাবা বলো। তো নবীজিরে যখন ফেরেশতা জিবরে, কথা মনে আছে নিও, জিবরাইলে কইছে নবীজিরে, আর নবীজিয়ে কইছে আবু বকর সিদ্দিক রে, আবু বকর কোন দিন যাই কেমন লাগে, আমার এদিকে রেডি থাকতাম, তুমিও রেডি। আবু বকর আবার ছিল খুব বুদ্ধিমান। আবু বকর করছে কি, তার লগে লগে বাজারও গিয়া দুইটা উট কিনা লাইছে। কি কিনা লাইছে? উট কিনা এক ইহুদির বাইত দিছে, তুই উটটিরে লালন পালন করবি, মাসে তোর এত টাকা দেওয়া হইব। উট সুন্দর করে হাতে মোটা তাজা করছে, দৌড় টোর শিহাইতে আছে। কইছে ভাই কি এর লেগে? কয় কি এর লেগে তোর দরকার আছে, তুই টাকা পাইবি, উট ফালবি, তোর সমস্যা কি, তুই ফালতে থাক। এখন উটও ফালছে মাশাআল্লাহ। এর ভিতরে দিয়া নবীজি একদিন গেছে আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ কয় না যাও। আবু বকর কইছে যে রেডি থাক, এবারে বাইক দিয়া রেডি হইয়া বইয়া সকল লুঙ্গি টুঙ্গি ফিন্দা পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া এবারে আর ঘুমায় না। এবারে প্রত্যেক দিন রাত রইলে দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াই থাকে। ওনার ওয়াইফ ওনারে ডাক দিয়া কয় আপনি হতেন না খা, আইয়েন বিছনা তাইয়েন। না না না, নবীজি কইছে সুবহানাল্লাহ কয় না রে, নবীজি কইছে রেডি থাকতাম, আমি যদি বিছনা থইতা লাই আর ঘুমটা যদি গাড়া হইয়া যাই আর নবী যদি দুই তিনটা ডাক দেওয়ান লাগে তাইলে আমার কলজায় মানত না। আবু বকরের বিবি ডাক দিয়া কয় আপনি তো অসুস্থ হয়ে যাবেন, আপনি দরজায় দাঁড়াইয়া মানুষ আবার ঘুমায় কেমনে, আপনি তো অসুস্থ হয়ে যাবেন, আসেন বিছানায় আসেন। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয় বিবি গো, আমি আবু বকর অসুস্থ হইলে সমস্যা নাই, কিন্তু আমার নবী একটা ডাকের বেশি দুইটা ডাক দিলে আমার সমস্যা আছে। আমি আবু বকর সিদ্দিক, আমি যদি না ঘুমাই, আমি যদি অসুস্থ হয়ে যাই কোনো সমস্যা নাই, কিন্তু আমার নবী দুই ডাক দিলে আমার কলিজায় মানবে না। মাঝরাত পার হয়ে গেল, নবী ঠিক ঠিক দরজায় এসে দাঁড়ালেন, টক টক করে নাড়া দিয়া আস্তে করে ডাক দিলেন আবু বকর। আবু বকর লাফ দিয়া দরজা খুলে দিয়া কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর তুই কি ঘুমাস না? এত আস্তে করে ডাক দিলাম, একটা মাত্র ডাক দিলাম, সজাগ হইলি কেমনে? আবু বকর ডাক দেয়া কয় নবী গো, যেই দিন বলেছেন রেডি থাইকো, ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আসো আসো, আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, হে বাইতে আই গিয়া কইবা দেখি, আপনি যেই দিন বলেছেন রেডি থাকবে, আমি দুইটা উট কিনা পালতে নিছিলাম, কারণ আপনি দুর্বল হয়ে যাবেন, এত লম্বা রাস্তা হাঁটতে পারবেন না, উটগুলা নিয়ে আসি। নবীজি কয় নাও নিয়ে আসো। এবার মক্কা থেকে মদিনা যেই দিকে, নবী ওই দিকে না দিয়ে না গিয়া হাঁটা দিলেন উল্টা দিকে। আবু বকরকে, ইয়া রাসূলুল্লাহ মদিনা তো ওই দিকে। আমি চিনি মদিনা কোন দিকে, ওই দিকে কাফেরেরা আমারে তালাশ করবে, এখন যাওয়া যাবে না, উল্টা দিকে গিয়ে আমরা কয়দিন লুকাই থাকবো। সুবহানাল্লাহ কয় না? কত বড় বুদ্ধিজীবী, কত বড় সমরবিদ, কত বড় তিনি যুদ্ধের ব্যাপারে কত জ্ঞান রাখেন, কত বড় কূটনৈতিক। আল্লাহর নবী মক্কার রাস্তায় গেলেন না, গেলেন মদিনার রাস্তায় গেলেন না, গেলেন উল্টা দিকে। যাওয়ার সময় অনেকক্ষণ হাঁটার পরে দেখে পূর্ব আকাশ ফর্সা হয়ে গেছে, সূর্য উঠতেছে, প্রায় ফকফকা হয়ে যাবে। আল্লাহ নবীর আবু বকর ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখন দিনের আলোতে ধরা পড়ে যাব, এখন কি করব? আল্লাহ নবী কয়, চিন্তার দরকার নাই, তোমার এত টেনশন দরকার নাই, আল্লাহ আছে। আমি চিন্তা করে রেখেছি কি করব, চলো চলো পাহাড়ের কিনারে যাই। তিনি পাহাড়ের কিনারে গেলেন, গিয়া দেখে পাহাড়ের ভিতরে একটা গুহা। আল্লাহ নবী কই যে গুহা দেখা যায়, চলো গুহার ভিতরে লুকাই যাই, তাইলে ওরা আমাদেরকে খুঁজে পাবে না। আবার আবু বকর সিদ্দিককে নিয়ে নবী যখন গুহায় ঢুকতে গেলেন, আবার নবীজির সামনে আবু বকর দাঁড়াই গেলেন হাত ছড়াইয়া, ওই ইয়া রাসূলুল্লাহ আপনি গুহায় ঢুকবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আপনি গুহায় ঢুকবেন না। কয় কেন গুহায় ঢুকবো না? কয়টা পাহাড়ি গুহা, বিষাক্ত সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনি ঢুকলে আপনারে সাপ কামড় দিতে পারে, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি একটু গুহার ভেতরটা দেখে আসি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, বুকের সাথে জড়াইয়া ধরলেন, ডাক দিয়া কয়, আবু বকর রে, ও আবু বকর, আমি গুহায় গেলে সাপ আমারে কামড়াবে, তোরে কামড়াবে না। তোরে যদি সাপ পায় তোরে কি ছেড়ে দেবে, কামড়াবে না তোরে। আবু বকর কান্দার কইল, নবী গো, ও নবী।